আরও কাঁকড়া ব্যান্ড কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইন, অনেক সুন্দর। 54 টাকা এই 3 পিসের কম্বো সেট পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে কালার হবে, 6টা কালার হবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর নতুন কালেকশন এগুলা। এগুলি পেয়ে যাচ্ছেন 3 পিসের কম্বো সেট 54 টাকা করে। এই যে কালারগুলো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইন, নিউ কালেকশন। আরও দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঠগোলাপের কম্বো সেট, এটাও 3 পিসের, এটাও পেয়ে যাচ্ছেন 54 টাকা করে। এটারও কালার হবে 6টা কালার। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র 54 টাকা এই কম্বো সেট পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, অনেক অনেক কালেকশন আছে। আর এই দোকানের ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে মমতাজ টাওয়ার, ফারুক এন্টারপ্রাইজ, প্রথম তলা, 11 নাম্বার দোকান। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, ফারুক এন্টারপ্রাইজ থেকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভাই এগুলি কত করে?
ওটা পিস 100 টাকা।
100 টাকা পিস না?
হ্যাঁ,
1200 টাকা ডজন পেয়ে যাচ্ছেন, 100 টাকা পিস। এখানে দুইটা কালার হবে, খুবই গর্জিয়াস একটা ক্লিপ। আর এটা
এটা হচ্ছে 433 টাকা জোড়া। 33 টাকা জোড়া।
33 টাকা জোড়া, 400 টাকা এই পাতাটা না?
হ্যাঁ হ্যাঁ
এখানে 12 জোড়া আছে, 12 জোড়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, 12 জোড়া, 24 পিস আছে।
এগুলোর ভিতরে আরো ডিজাইন পাবেন। এটা প্রজাপতি 280 টাকা পাতা, প্রজাপতি ডিজাইনের।
এটা হচ্ছে 280।
আর এগুলো কি?
এটা 360, টানচি বা ব্রেসলেট হিসেবে ইউজ করে।
আচ্ছা দেখিয়ে দিচ্ছি, ব্রেসলেট হিসেবে ব্যবহার করতে পারবেন চুলেও। হ্যাঁ দেখিয়ে দেন।
এই যে
এখানে কত পিস আছে এটার ভিতরে?
এখানে আছে আপনার এক কার্ডে 3 পিস করে 12 কার্ড আছে।
12 কাট আছে না? এক কার্ডে 3 পিস করে থাকবে।
হ্যাঁ
প্রায় 360 টাকা, 12 কাট আছে এখানে।
হ্যাঁ, 9 টাকার মতো পিস পড়বে।
আচ্ছা আরো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা বেবিদের আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে 220 টাকা পাতা, এখানে 12 জোড়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন বেবিদের।
আচ্ছা
আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এটাও 220 টাকা পাতা পেয়ে যাচ্ছেন, পাতা 12 জোড়া পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে।
আরো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে 320 টাকা পাতা, এখানেও 12 জোড়া পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অনেক ডিজাইন হবে, আরো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
320 টাকা পাতা। এখানে 12 জোড়া আছে, এটার ভিতরে অনেক ডিজাইন পাবেন। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর বেবিদের ক্লিপ। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 320 টাকা, 12 জোড়া পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন পাবেন, অনেক সুন্দর। আচ্ছা, তো ফারুক এন্টারপ্রাইজ থেকে আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, নিউ কালেকশন। এটা হচ্ছে 150 টাকা পাতা, অনেক সুন্দর একটা কালেকশন। দেখুন এই যে এগুলো সব নিউ কালেকশন, ফুলের ডিজাইন। 150 টাকা ডজন পেয়ে যাচ্ছেন কাঁকড়া ব্যান্ড। এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আর খুবই কম প্রাইসে। এই যে এটাও অনেক সুন্দর ডিজাইনের, মাত্র 150 টাকা ডজন পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 150 টাকা ডজন পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন। ভাই এগুলি কত?
সেম 150।
এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা ডজন। এখানে তিনটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি, এই যে একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর কালেকশন। আর এই বড় সাইজের এটা
এটা হচ্ছে আপনার একটু রেট বেশি আর কি, ওগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস পেয়ে যাচ্ছেন এগুলা। এই যে 6টা কালার হবে, 40 টাকা পিস। এটা বড় সাইজের এটা পেয়ে যাচ্ছেন 40 টাকা করে, অনেক সুন্দর।
40 টাকার পিসের আরো অনেক মাল আছে।
আর এটার ভিতরে আরো ডিজাইন পাবেন না, আর ডিজাইন আছে।
ও আচ্ছা, এই যে এদিকে এদিকে
আর এই যে এটাও হচ্ছে 150 টাকা। দেখুন কত সুন্দর, আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, আমি জাস্ট নিউ নিউ কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
40।
আর এই হিজাব ব্রুজগুলো এর আগে আমি শর্ট ভিডিওতে অনেক দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো ভাইয়া এটা ব্রুসের দামগুলো একটু বলে দেন, এগুলি কত করে পিস পড়বে?
এগুলো হচ্ছে 70 টাকা পিস পড়বে।
70 টাকা পিস।
ও হ্যাঁ,
এখানে যা আছে সব 70 টাকা পিস।
হ্যাঁ, 70 টাকা আছে, 65 টাকা আছে, এই যে অনেকটার অনেক রেট আর কি।
70 টাকা, 65 টাকা।
বিভিন্ন বিভিন্ন মালের আছে রেট। এগুলো হচ্ছে 85 টাকা।
কোনগুলা 85?
এই যে এগুলো ক্রিস্টাল।
এগুলো হচ্ছে 85 টাকা করে না?
এই ডিসপ্লেতে অনেক মাল আছে, ওগুলোতে বিভিন্ন রেট আর কি।
আচ্ছা, 65 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 65 টাকা, 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু। আর উপরের এগুলা
উপরে এগুলো হচ্ছে 60 টাকা,
60 টাকা আছে, এখানে
তারপর 55 টাকা আছে, তারপরে ইয়েতে আছে 65 টাকা আছে।
55 টাকা আছে। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই লেখা মালগুলো মাত্র 50 টাকা।
আর এগুলি লেখা না, অ্যাঞ্জেল লেখা আছে, আলহামদুলিল্লাহ মাস।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অ্যাঞ্জেল করিম, ঈদ মোবারক।
আচ্ছা, ঈদ মোবারক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা।
আর এই যে এগুলো
এখানে একটা আছে 85 টাকা পিস, একটা হচ্ছে 60 টাকা পিস, একটা হচ্ছে
85 টাকা, 60 টাকা। আর এই গর্জিয়াস এগুলো বড় সাইজের
এগুলো হচ্ছে 85 টাকা পিস, 80 টাকা পিস, বিভিন্ন রেটের আছে আর কি।
85, 80 এই প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর। এগুলো আমি সব দেখিয়ে দিয়েছি শর্ট ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। এই গর্জিয়াস এগুলো
এগুলো হচ্ছে 100 টাকা পিস, 95 টাকা পিস, এরকম আছে, অনেক ডিজাইন আছে, যেটা যে রেট আর কি।
100 টাকা পিস, 95 টাকা পিস এই প্রাইজের ভিতরে। আচ্ছা, আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, অনেক সুন্দর। আচ্ছা, আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 240 টাকা ডজন। এটা হচ্ছে AKZ,
এগেজেটের মাল আর কি এগুলা।
240 টাকা ডজন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন, কাঠগোলাপের কাঁকড়া ব্যান্ড। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা
এটা রেটটা জানে না, এটা রেটে ধরা যাবে, সমস্যা নাই, কাস্টমার আসলে বলা যাবে।
200 টাকা। আচ্ছা, ভিডিও কলে দামটা জেনে নিতে পারবে। এটা তো সাইজ আছে মনে হয় না, এই যে এটা বড় সাইজ, এই যে এটা হচ্ছে বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ। এগুলো হচ্ছে
আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এটা কত বলছেন ভাইয়া?
এইটা হচ্ছে 480।
480 টাকা ডজন। দেখুন এটা তো অনেক সুন্দর, এটাও নিউ কালেকশন, অন্য কোথাও পাবেন না। এগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে ফারুক এন্টারপ্রাইজে। অনেক সুন্দর, 480 টাকা, 480 টাকা ডজন, 40 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা পিস। আমার খালতো বোন তো কামড়ে।
অনেক সুন্দর, 40 টাকার পিস না ভাইয়া?
40 টাকা পিস।
এটা হচ্ছে 40 টাকা পিস। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর, 40 টাকা পিস পেয়ে যাচ্ছেন, নিউ কালেকশন। এগুলা শুধু ফারুক এন্টারপ্রাইজেই পাবেন, মমতাজ টাওয়ার, প্রথম তলা, হ্যাঁ 11 নম্বর দোকান।
এটা হচ্ছে 35 টাকা পিস। এগুলো হচ্ছে 35 টাকা পিস।
আর এগুলো হচ্ছে 35 টাকা পিস, অনেক সুন্দর। এটার ভিতরেও 6টা কালার হবে কাঠগোলাপের। সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হচ্ছে রেয়ার আইটেম, রেয়ার আইটেম।
এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি,
আমি
অনেক সুন্দর,
আর করে
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 200 টাকা পাতা, বেবিদের ক্লিপ 200 টাকা পাতা পেয়ে যাচ্ছেন এগুলা। এখানে যে ডিজাইনটা নেবেন 200 টাকা পাতা, কাঠগোলাপের। এই যে
রিয়েল।
200 টাকা পাতা। আর এগুলো হচ্ছে 260 টাকা পাতা। এই যে ফুলের ডিজাইন আছে, অনেক ফুলের ডিজাইন, কাঠগোলাপেরও আছে, অনেক সুন্দর কালেকশন বেবিদের। 260 টাকা পাতা পেয়ে যাচ্ছেন এগুলা, 260 টাকা পাতা। আর এগুলো কত বলছিলেন ফারুক ভাই? এগুলা 360 টাকা পাতা।
এগুলো 360।
এগুলো হচ্ছে 360 টাকা পাতা। এটার ভিতরে ডিজাইন হবে দুই তিনটা। আর এই যে ছোট সাইজের বউ ক্লিপগুলা পাতা বলে দেন।
বিভিন্ন রেট আছে, 320 টাকা, 240 টাকা, 180 টাকা, বিভিন্ন রেটের আছে।
এটা কত? এটা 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 কত?
এগুলো হচ্ছে 240।
240 টাকা।